বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের প্রথম শ্রেণীতে 2025 সাল থেকে পড়াশোনা করবে তাদের আজকের যে আয়োজন সেটি হলো সরাসরি প্রাথমিক গণিত বইটি প্রথম শ্রেণীর জন্যে আমাদের 2025 সালের জন্য দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবেন। তা আমরা কি কি বিষয় এখান থেকে পেয়ে যাব আমরা দেখে দেওয়ার চেষ্টা করব সূচিপত্র সহ। আশা করছি একটু আমাদেরকে সময় দেবেন, আমরা শেষ করব। মোটামুটি আমাদের অধ্যায়টি যেভাবে আমরা সম্পূর্ণ করার যে বিষয়টি রেখেছি যে প্রত্যেকটি বিষয় আগে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব, তারপরে আমরা পর্যায়ক্রমে আরও যে নতুন নতুন বিষয়গুলো সামনে আসতে চলেছে, বিশেষ করে আমাদের শিক্ষক সহায়িকা থেকে এবং আমাদের কিভাবে আমরা প্রত্যেকটি সেশন বা প্রত্যেকটি পিরিয়ড এই প্রথম শ্রেণীর গণিত বইটির জন্য থাকবে 2025 সালের জন্য প্রত্যেকটি বিষয় আমরা আপনাদের ছোটো শ্রেণীদের জন্য যেভাবে সুবিধা হয় আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের আজকের এই ভিডিওটি নতুন দেখছেন বা আমাদের আজকের এই ভিডিওটির সাথে সাথে যারা আপনারা আমাদের এই চ্যানেলটিকে ভিজিট করবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য এবং আপনাদের ছোটো শ্রেণীদের জন্য প্রথম শ্রেণীর জন্য প্রত্যেকটি বিষয় আমাদের সামনে আপডেট থাকবে। আশা করছি আপনারা আপনাদের ছোটো শ্রেণীরা যারা কিন্ডারগার্টেন বা প্রাইমারি স্কুলগুলোতে পড়াশোনা করে থাকেন প্রত্যেকটি বিষয়ে আপনারা তাদের আপডেটগুলো পেয়ে যাবেন, বিশেষ করে শিক্ষক সহায়িকা থেকে। চলুন দেখে নেই আমাদের আজকের এই প্রাথমিক গণিত বই এবং প্রথম শ্রেণীর জন্য আমাদের কী কী থাকছে। প্রত্যেকটি বিষয় নতুন এবং আমরা প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে দেখে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আমাদের ছোটো শ্রেণীদের আমরা বাসা থেকে এই বিষয়গুলো শেখাতে পারি। চলুন দেখে নেই আমাদের আজকের এই সম্পূর্ণ আলোচনাটি। আচ্ছা, আমাদের সূচিপত্র দেখতে পাচ্ছি এবং আমাদের বিষয়বস্তু এবং আমাদের অধ্যায় এবং পৃষ্ঠা। তো আমাদের এখানে সর্বমোট 18টি অধ্যায় বা বিষয়বস্তু রয়েছে। যে বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো হলো যে তুলনা করি এবং গণনা, সংখ্যা 1 থেকে 10, যোগের ধারণা, বিয়োগের ধারণা, সংখ্যা 11 থেকে 20 এবং যোগ আমরা দেখতে পাচ্ছি 11 থেকে 20 এবং বিয়োগ 11 থেকে 20 এবং সংখ্যা 21 থেকে 40, স্থানীয় মান নিজে করি, জ্যামিতি প্যাটার্ন, সংখ্যা 41 থেকে 100 যোগ এবং বিয়োগ, বাংলাদেশি মুদ্রা এবং নিজে করি। এবং পৃষ্ঠা হলো আমাদের 1 থেকে, পৃষ্ঠা 1 থেকে আমাদের পৃষ্ঠা হলো 109 পর্যন্ত। প্রত্যেকটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। আচ্ছা, তো আমাদের এখানে প্রথমে যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো তুলনা করি। তুলনা করি এখানে কম বেশি এই বিষয়গুলো আমাদের ছোটো সময় সুন্দরভাবে পেয়ে যাবে এবং এখানে আরও অনেক কিছু বিষয় রয়েছে যেগুলো আপনারা বইটি পাওয়ার সাথে সাথেই পেয়ে যাবেন। এবং আমাদের এখানে কাছে দূরে তুলনা করার যে বিষয়গুলো সেগুলো আমাদের এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে এবং গণনা করার উপকরণ এবং গণনা করি এই বিষয়গুলো আমরা এখানে দেখতে পাচ্ছি এবং বিভিন্ন চিত্রের কিন্তু প্রয়োগ রয়েছে। যারা আপনারা শিশু শ্রেণীতে আপনার ছোটো শ্রেণীকে এর আগে পড়িয়েছেন সেখান থেকে তারা যে এখন আপনার ছোটো শ্রেণীরা যারা প্রথম শ্রেণীতে সামনে 25 সালে পড়াশোনা করবে প্রত্যেকটি বিষয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবেন। তো এখানে দেখতে পাচ্ছি সংখ্যা 1 থেকে 10 এবং চেনা ও পড়া যে বিষয়গুলো এখানে 1 থেকে 5 পর্যন্ত প্রথমে নিয়েছে, তারপরে এই 1 থেকে 5 পর্যন্ত চেনার জন্যে সংখ্যার সাথে মিল রেখে ছবির নিচে দাগ দিয়ে এই ধরনের বিষয় রয়েছে এবং একটি করে দেখানো হলো। এই বিষয়গুলো আমাদের ছোটো শ্রেণীকে সুন্দরভাবে আমরা বাসা থেকে কীভাবে শেখাতে পারি প্রত্যেকটি বিষয় দেওয়া রয়েছে। এরপর আমরা রয়েছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা অবশ্যই আপনাদেরকে পরবর্তীতে প্রত্যেকটি বিষয়, বিশেষ করে প্রথম শ্রেণীর জন্য বাংলা, ইংরেজি, গণিত প্রত্যেকটি বিষয়ের পাশাপাশি আমাদের যে প্রাথমিক বিদ্যালয়ে যে আরও অন্যান্য বিষয়গুলো রয়েছে, বিশেষ করে আমাদের প্রাথমিক বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান এবং চারুকারু বা শারীরিক শিক্ষা, সেই বিষয়গুলোর উপর আমাদের আপডেট থাকবে। আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এরপর রয়েছে আবার চেনা ও পড়া এবং 6 থেকে এখানে 10 পর্যন্ত সংখ্যাগুলোকে দেখানো হয়েছে এবং ছবি গণনা করার সাথে সাথে এখানে সংখ্যা চেনার যে বিষয় সেটি নিশ্চিত করার এখানে দেখতে পাচ্ছি এবং সংখ্যার সাথে মিল রেখে ছবির নিচে দাগ দেই এবং এখানে বিভিন্ন চিত্রের সাহায্যে আমাদের বিষয়গুলোকে এখানে ধারণা দেওয়া হয়েছে এবং সংখ্যা 1 থেকে 10 পর্যন্ত চলছে গণনার এবং রং করা, পড়া ও লেখা। এই বিষয়গুলো সুন্দরভাবে আমরা আমাদের ছোটো থেকে শেখাতে পারি। তার জন্য বইটি অবশ্যই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমরা 10-এর গঠন, কীভাবে 10টি গঠন হয়ে থাকে সেই বিষয়টিও আমরা এখান থেকে সুন্দরভাবে পেয়ে যাব এবং এর সাথে সাথে আমরা পেয়ে যাব ক্রমের ধারণা, অর্থাৎ আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যে এই বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো আমরা এখানে যেমন আমরা জেনেছি সে ঠিক এখানে আমাদের যেভাবে দেওয়া থাকবে সেটি হলো যে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট যে বিষয়গুলো সেগুলো এখানে সুন্দরভাবে কম থেকে বেশি বা বেশি থেকে কম এভাবে নতুন একটি বিষয় এখানে অ্যাড করা হয়েছে এবং সংখ্যাগুলো কোন ক্রমে সাজানো আছে তা বলি। এখানে দেখতে পাচ্ছি যে কম থেকে বেশি এবং বেশি থেকে কম, অর্থাৎ আমরা এর আগে জানতাম যে বেশি থেকে কম বা কম থেকে যে বেশির যে বিষয়টি সেটি সাজিয়ে লেখার ক্ষেত্রে ছিল যে ছোটো থেকে বড় এবং বড় থেকে ছোটো সাজিয়ে লিখো, কিন্তু এখানে সাজানোই আছে। আমাদের ছোটো সময় থেকে জানাতে হবে যে তারা এটি কীভাবে সমাধান করবে, সেটি হলো কম থেকে বেশির দিকে দেওয়া আছে না বেশি থেকে কমের দিকে দেওয়া আছে। এই ধরনের বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময় প্রথম শ্রেণীর জন্য পেয়ে যাব এবং এর সাথে আমরা পেয়ে যাব যোগের ধারণা। যোগের ধারণার জন্য এখানে বিভিন্ন বিষয়ের উপরে বিভিন্ন উদাহরণের সাহায্যে বিভিন্ন চিত্রের সাহায্যে আমাদের এখানে দেওয়া হয়েছে এবং কিছু কথার অঙ্ক এবং বিভিন্ন, যেহেতু তারা প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হবে, কথার অঙ্ক প্রচুর রয়েছে এবং প্রচুর বিষয় এখানে নতুন অ্যাড করা হয়েছে, যে বিষয়গুলো আপনারা আপনাদের ছোটো ছোটো বাসায় থেকে যদি এখন থেকে শেখানোর চেষ্টা করেন অবশ্যই তারা ভালো কিছু করবে। এবং দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ধারাবাহিকতা কিন্তু এখানে রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি যোগের ধারণার ক্ষেত্রে অনেক বিষয় রয়েছে। আমরা যেহেতু আজকে গণিত বইটি হাতে পেয়েছি, আমরা গণিত বইটি থেকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনার বাসা থেকে আপনারা আপনাদের ছোটো ছোটো শুধুভাবে এগুলো শেখাতে পারেন। এরপরে রয়েছে শূন্যের যোগ, শূন্যের যোগ। এরপরে রয়েছে আমাদের নিজে করি, এখানে যোগ করার বিষয় এখানে দেওয়া রয়েছে এবং যোগ করার যে আরও অনেক মাধ্যম রয়েছে এবং আমাদের যোগের সাহায্যে যে আমরা দাগ টেনে মিল করার যে বিষয় সেটিও আমরা এখান থেকে পেয়ে যাব এবং আমরা কথার অঙ্ক 41 পৃষ্ঠা থেকে আমরা এখানে সরাসরি অনুশীলনমূলক কাজ পেয়ে যাব। এছাড়াও আমরা তার পূর্বেও কিছু কথার অঙ্ক পেয়ে যাব যেগুলো আমরা আমাদের ছোটো সময়দের জন্য খুবই গুরুত্ব সহকারে যদি আমরা এগুলো তার এখনই দেওয়ার চেষ্টা করি তাহলে তারা এই কথার অঙ্কগুলোকে সমাধান করতে পারবে এবং দ্বিতীয় শ্রেণীতে উঠবার পূর্বেই এইগুলোর প্রত্যেকটি ধারণা তারা পেয়ে যাবে। এবং দ্বিতীয় শ্রেণীতে কিন্তু এই ধরনের প্রচুর ধারণা এবং প্রচুর অনুশীলনমূলক কাজ দেওয়া রয়েছে। বিয়োগের ধারণা রয়েছে। এরপরে বিয়োগের ধারণাগুলো কীভাবে আমাদের এখানে আমাদের ছোটো শ্রেণীকে দেওয়া যায় সেই বিষয়গুলোর উপরে এখানে যথেষ্ট আমাদের চিত্রের প্রয়োগ রয়েছে এবং ছবি থেকে সংখ্যার বিয়োগ এই বিষয়গুলো আমাদের এখানে দেওয়া রয়েছে। এবং এর সাথে কতটি ফুল বেশি এখানে দেখতে পাচ্ছি, এ ধরনের চিত্রের সাহায্যে বিভিন্ন ছেলেমেয়ের ছবি দিয়ে, বিভিন্ন পশু পাখির ছবি দিয়ে, বিভিন্ন উপকরণের সাহায্যে আমাদের ছোটো শ্রেণীদেরকে এই বিয়োগ এবং যোগের যে ধারণাগুলো সেগুলো এখানে দেওয়া হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি 5 বিয়োগ 3 বিয়োগটি ছবির মাধ্যমে প্রকাশ করি, এ ধরনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু আমাদের ছোটো শ্রেণীদের এই প্রথম শ্রেণীতে দেওয়া হয়েছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পৃষ্ঠা 51 পৃষ্ঠা যেটি রয়েছে খালি ঘরের সংখ্যা লিখি, এবং এই সংখ্যা লিখির ক্ষেত্রে এই খালি ঘরে কীভাবে তারা সংখ্যা বসানোর যে বিষয়টি সেটি চিত্রের মাধ্যমে সুন্দরভাবে তাদের বইটিতে দেওয়া রয়েছে। বিশেষ করে 51 পৃষ্ঠায় এটি শুরু হয়েছে। এবং এর সাথে আমরা যে বিষয়টি এখানে পেয়ে যাবো সেটি হলো 53 পৃষ্ঠায় যে 9 বিয়োগ 4 এর জন্য একটি গল্প তৈরি করার যে বিষয়, এটি নতুন একটি বিষয়। আমার গল্পটি হলো, এখানে দেখতে পাচ্ছি নদীর ঘাটে 9টি নৌকা বাঁধা ছিল, এভাবে 4টি নৌকা ঘাট ছেড়ে চলে গেল, এখন ঘাটে কয়টি নৌকা থাকলো, এবার তোমার গল্পটি বলো। এ ধরনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের প্রথম শ্রেণীর গণিত বইটিতে দেওয়া রয়েছে, যা কিনা দ্বিতীয় শ্রেণীর পূর্ব প্রস্তুতি হিসেবে প্রত্যেকটি বিষয় এখানে আলোকপাত করা হয়েছে। এবং এখানে 11 থেকে 20 পর্যন্ত যে সংখ্যাগুলোর বিষয় থাকে সেই বিষয়গুলো আমরা এখানে দেখানোর চেষ্টা করছি এবং সেই পর্বে আমরা রয়েছি। আমরা অল্প সময়ের মধ্যে শেষ করবো, আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। এখানে রয়েছে সংখ্যার ক্রম অনুযায়ী ডটগুলো দাগ টেনে যুক্ত করি এবং রং করি, ছোট থেকে বড় এবং বা বড় থেকে ছোট। আচ্ছা, এখানে আমাদের নিচে একটি চিত্র থাকবে, সেটি ডট আকারে তাদেরকে পূরণ করতে হবে। এবং এখানে রয়েছে যোগ, এখানে আমরা বড় গাছের 9টি আম এবং ছোট গাছের 4টি আম আছে। এই ধরনের ধারণাগুলো বিশেষ করে আমাদের যোগ বিয়োগের যে ধারণাগুলো সেই বিষয়গুলো এখানে দেওয়া রয়েছে। এবং মজার বিষয় হলো আরও কীভাবে আমরা 8 যোগ 5 হিসাব করতে পারি, এগুলোকে ভেঙে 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 এক কথার মতো আমরা এখানে বিশেষ কিছু বিষয় দেখতে পাবো। এবং এখানে সংক্ষিপ্ত উত্তর হিসেবে আমরা অনেক কিছু এখানে পেয়ে যাব। পৃষ্ঠা হলো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি 60, 61, 62, 63। প্রত্যেকটি বিষয় আমাদের প্রথম শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমরা এই বইটি সামনে প্রত্যেকটি বিষয়ে আলোকপাত করার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি 8কে 10 বানাতে কত প্রয়োজন, 3কে ভেঙে ড্যাশ এবং ড্যাশ করা যায়, 8 এর সাথে 3 হতে ড্যাশ নিয়ে 10 করা যায় এবং 10 ও ড্যাশ নিয়ে ড্যাশ হয়। এই ধরনের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো এবং গভীর বিষয়গুলো আমাদের ছোটো শ্রেণীদের গণিত বইটিতে দেওয়া রয়েছে। এবং যে দুটি সংখ্যার যোগফল 15, তার পাশে এখানে আমাদের বৃত্ত বা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই ধরনের আমাদের বিন্দু দেওয়া রয়েছে, এগুলো তাদেরকে দিতে হবে। তার মানে এখানে যোগের সঠিক ধারণা বা অন্যান্য বিষয়গুলো নিয়েও আমাদের এখানে প্রচুর কাজ রয়েছে। এবং প্রত্যেকটি বিষয়ে আমরা আমাদের ছোটো শ্রেণীদের যে বইটি যেহেতু আজকে পেয়েছি, আমরা প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো সামনে। আশা করছি আপনারা আমাদের সঙ্গেই আছেন এবং প্রত্যেকটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম এবং নিজে করে এখানে খালি ঘরের সংখ্যা লিখে এই ধরনের বিষয় রয়েছে এবং কম থেকে বেশি এগুলোর প্রয়োগ রয়েছে এবং আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। বিশেষ করে জ্যামিতির অংশ এখানে রয়েছে, জ্যামিতির প্রত্যেকটি অংশ এখানে আমরা পেয়ে যাব এবং এর সাথে আমরা আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো পেয়ে যাব, সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো আমাদের প্যাটার্ন। প্যাটার্নের এখানে আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো পেয়ে যাব এবং আমরা জ্যামিতির বিভিন্ন আকৃতি এবং প্যাটার্নের বিভিন্ন আকৃতির সমন্বয়ে আমরা এই বইটি কিন্তু পেয়ে যাব। এবং এখানে শেষে আমরা যেটি পেয়ে যাব কথার অঙ্ক এবং এই ধরনের বিষয়গুলো দেখতে আমাদের অন্যান্য যে বিষয়গুলো আমরা নিয়ে গণিত নিয়ে কাজ করব সামনে, সেই বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন এবং আমরা খুব শীঘ্রই আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করবো আরও নতুন নতুন বিষয়গুলো। এবং এখানে দেখতে পাচ্ছি 41 থেকে 100 পর্যন্ত প্রত্যেকটি বিষয় এখানে কথা এবং সংখ্যা দেওয়া রয়েছে। অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। আমরা মোটামুটি শেষের দিকে চলে এসেছি। আশা করছি আপনারা আমাদের প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে দেখেছেন এবং আমাদের সঙ্গে আছেন। তো আমরা শেষে আরও অনেক কিছু পেয়ে যাবো, বিশেষ করে কথার অঙ্কগুলো, এবং আমরা শেষ করব। বিশেষ করে আরও কিছু বিষয় আমাদের এখানে রয়েছে, বিশেষ করে আমাদের মুদ্রা বা এই ধরনের বিষয়। তো আমরা আর সময় নেব না। আশা করছি আপনারা আমাদের পুরো বিষয়টি দেখেছেন এবং আমরা চাইছি যে আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো আজকে এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সুন্দর সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।